আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Bajaj পালসার 2014 মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক। 14 মডেল ভেবে আপনারা ভুল ভাববেন না যে গাড়িটি ইঞ্জিন খোলা পড়ছে কিংবা স্ক্র্যাচ পড়া, আরও অনেক সমস্যা, এটা ভুল ধারণা। গাড়িটি 14 মডেল হলেও গাড়িটি এখন পর্যন্ত সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। তো বিস্তারিত ভিডিওতে থাকছে। তো প্রথমে শুরু করছি গাড়িটির ভাইজার এবং হেডলাইট নিয়ে। দেখতে পাচ্ছেন কতটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। তারপর গাড়িটির মাডগার্ড দেখুন, শকআপ দেখতে পাচ্ছেন, ডিস্ক ব্রেক। 14 মডেল হিসেবে গাড়িটা এখনো যে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে এটা অনেক বড় ব্যাপার। ইঞ্জিন তো বলাই লাগবে না, ইঞ্জিন আনটাচ। এ পাশের সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল। তারপর আসি বাম্পার নিয়ে। বাম্পারটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর অবস্থায় রয়েছে, সুপার ফ্রেশ। ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ, ইঞ্জিনে কোথাও কোনো কাজ করানো হয়নি। 14 মডেল ভেবে আপনারা ভাববেন না যে গাড়ির ইঞ্জিনে কাজ করানো হয়েছে, এটা ভুল ধারণা। সন্দেহ থাকলে শোরুমের গাড়ির সঙ্গে মিলিয়ে নিতে পারেন। এই পাশে টাঙ্কি দেখতে পাচ্ছেন কতটা সুপার ফ্রেশ আছে। সিট কভার, সাইড কভার দেখতে পাচ্ছেন কতটা সুপার ফ্রেশ। তারপর সিট কাউলিং দেখতে পাচ্ছেন, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট নেই। চেন কভার দেখতে পাচ্ছেন। পিছনের চাকাটি দেখুন, 15 থেকে 20 হাজার, তারও বেশি এখন পর্যন্ত অনায়াসে নিশ্চিন্তে চালাতে পারবেন। এ পাশে সিগন্যাল লাইট দেখুন কতটা সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তারপর ব্যাক লাইটটি দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। এ পাশে সিগন্যাল লাইটটি দেখুন কতটা সুপার ফ্রেশ। তো গাড়িটির সাইলেন্সার দেখতে পাচ্ছেন। তো এই পাশে সাইড কভার, সিট কাউলিং দেখতে পাচ্ছেন কতটা সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। ইঞ্জিন সম্পর্কে আর বলে সময় নষ্ট করে লাভ নেই। এ পাশের সিট, এই পাশে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এবং এগুলো তো আগে দেখাইছে। এই পাশে সিগন্যাল লাইটটি দেখুন, হ্যান্ডেল, চাপা, সুইচ দেখুন কতটা সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো ফুল গাড়ির কি আর একবার দেখাচ্ছি, একদম সুপার ফ্রেশ। তো এখন আসি গাড়িটির সামনের চাকা দেখানো বাকি ছিল। সামনের চাকা দেখতে পাচ্ছেন পিছনের চাকার মতোই 15 থেকে 20 হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। তো এরপর আসি গাড়িটির মিটারটি নিয়ে।
এখানে দেখাচ্ছে গাড়িটির মিটারে 3000 কিলো চালান, এটা ভুল, এটাতে মিটার কমানো হয়েছে। আমরা এরকম অবস্থাতেই পেয়েছি, এখন পর্যন্ত আমাদের কাছে এরকম অবস্থায় আছে। তো এখন আসি গাড়িটির সাউন্ড নিয়ে। গাড়িটির সাউন্ড শুনলে বুঝতে পারবেন গাড়িটি কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। ইঞ্জিন তো সাউন্ড শুনলে তো ইঞ্জিনের সম্পর্কে বুঝতে পারবেন যে ইঞ্জিন কোয়ালিটি এখনো কেমন আছে।
তো গাড়িটি স্টার্ট হয়েছে, ইতিমধ্যে সাউন্ডটি আপনারা একটু একটু শুনতে পাচ্ছেন। তো এবার শুনুন। তো সাউন্ডটি শুনুন, দেখুন 14-র মডেল হিসেবে কেউ ভুল ভাববেন না। গাড়িটির সাউন্ড কোয়ালিটি এতটা সুন্দর আছে যা বলার মতো না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো এখন আসি গাড়িটির নাম্বার নিয়ে এবং দামে। গাড়িটির নাম্বার রেজিস্ট্রেশনের টাকা জমা দিয়ে আছে, ব্যাংক জমা। আপনারা যেখান থেকে নেন না কেন, যে জেলা থেকে নেন না কেন, নিজের নামে এবং নিজ জেলার নামে নাম্বার নাম পরিবর্তন করে নিতে পারবেন। তো গাড়িটির দামে আসি এখন। গাড়িটির দাম 90,000 টাকা ফিক্সড প্রাইস। তো গাড়িটি যদি কারো পছন্দ হয়ে থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নাম, ঠিকানা, নাম্বার সব কিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।